বিষণ্ণতাজনিত ব্যাধি যেমন মেজাজ, শক্তি এবং দৈনন্দিন জীবনের সামগ্রিক আগ্রহ উন্নত করতে সাহায্য করে। সাধারণ উদ্বেগজনিত ব্যাধি অতিরিক্ত উদ্বেগ, অস্থিরতা, উত্তেজনা হ্রাস করে। আতঙ্কজনিত ব্যাধি অথবা আতঙ্ক আক্রমণের ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা হ্রাস করতে খুব দ্রুত কাজ করে থাকে Esita 5 ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Esita 5, যার জেনেরিক হচ্ছে এসিটালোপ্রাম। এটি আমাদের উদ্বেগ, আতঙ্ক, অস্থিরতা ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং আজকে টপিক্সের মাধ্যমে আমরা জানতে পারবো এই Esita কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, উপকার কি এবং কিভাবে খেতে হবে, সেবন বিধি ইত্যাদি। সুতরাং যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন দেশ এবং প্রবাস থেকে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এ ধরনের সমস্যা ভুগছে তাদের উপকারে আসতে পারে। সুতরাং আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Esita 5 হলো একটি প্রেসক্রিপশন ঔষধ যার সক্রিয় উপাদান হলো এসিটালোপ্রাম 5 mg। এসিটালোপ্রাম হলো সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর নামে পরিচিত ওষুধের শ্রেণীর অন্তর্গত, যা মেজাজের ব্যাধি, কিছু উদ্বেগ সম্পর্কিত অবস্থা চিকিৎসার জন্য ব্যাপকভাবে নির্ধারিত হয়। এটি মস্তিষ্কে একটি প্রাকৃতিক রাসায়নিক বার্তাবাহক সেরোটোনিনের মাত্রা বৃদ্ধি করে কাজ করে, যা মানসিক ভারসাম্য বজায় রাখতে, মেজাজ নিয়ন্ত্রণ করতে এবং বিষণ্ণতা এবং উদ্বেগের লক্ষণগুলি কমাতে সাহায্য করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো Esita 5 এর ব্যবহার, কোন কোন ক্ষেত্রে Esita 5টি ব্যবহার করতে হয়। Esita 5 সাধারণত মনোরোগ বিশেষজ্ঞ এবং চিকিৎসকরা বিভিন্ন মানসিক অবস্থায় ব্যবস্থার জন্য নির্ধারিত করে থাকে, যার মধ্যে রয়েছে প্রধান বিষণ্ণতাজনিত ব্যাধি যেমন মেজাজ, শক্তি, দৈনন্দিন জীবনে সামগ্রিক আগ্রহ উন্নত করতে সাহায্য করে। সাধারণ উদ্বেগজনিত ব্যাধি যেমন অতিরিক্ত উদ্বেগ, অস্থিরতা এবং উত্তেজনা হ্রাস, অর্থাৎ যাদের মধ্যে অতিরিক্ত উদ্বেগ, অস্থিরতা, উত্তেজনা হ্রাস করে, উত্তেজনা কমাতে Esita 5 ট্যাবলেটটি কাজ করে থাকে। আতঙ্কজনিত ব্যাধি যেমন আতঙ্ক, আক্রমণ ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা হ্রাস করে এই Esita 5 ট্যাবলেটটি। সামাজিক উদ্বেগজনিত ব্যাধি আত্মবিশ্বাস উন্নত করে এবং সামাজিক পরিস্থিতিতে ভয় হ্রাস করে, অর্থাৎ সামাজিক যে উদ্বেগ রয়েছে সেই উদ্বেগজনিত ব্যাধিটা দূর করে এবং সামাজিক পরিস্থিতি ভয় হ্রাস করে এই Esita 5 ট্যাবলেটটি। অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা বারবার চিন্তা ভাবনা এবং বাধ্যতামূলক আচরণ, অর্থাৎ অনেক ধরনের সমস্যা রয়েছে যার মধ্যে হচ্ছে বারবার চিন্তা ভাবনা চলে আসা, যে কোনো দুশ্চিন্তা চলে আসা, এই ধরনের সমস্যা দূর করতে কাজ করে Esita 5 ট্যাবলেট। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো Esita 5 কিভাবে কাজ করে।
Esita 5 এর প্রধান উপাদান হলো এসিটালোপ্রাম। সেরোটোনিন নিউরোট্রান্সমিটার সিস্টেমের উপর কাজ করে। সাধারণত মস্তিষ্কে সেরোটোনিন নিঃসৃত হয় এবং তারপর স্নায়ু কোষ দ্বারা পুনরায় শোষিত হয়। পুনরায় গ্রহণ Esita 5 পুনরায় গ্রহণ প্রক্রিয়াটিকে ব্লক করে মস্তিষ্কে আরও সেরোটোনিন উপলব্ধ থাকতে। এই বর্ধিত সেরোটোনিন কার্যকলাপ মেজাজ স্থিতিশীল করতে এবং উদ্বেগের লক্ষণগুলি কমাতে সাহায্য করে। প্রভাব ধীরে ধীরে হয় এবং নিয়মিত ব্যবহার 2 থেকে 4 সপ্তাহের মধ্যে লক্ষণীয় উন্নতি সাধারণত দেখা যায়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে Esita 5 এর ডোজ, অর্থাৎ কিভাবে এই Esita 5টি আপনাকে খেতে হবে এই বিষয়ে আমরা জানবো। Esita 5 স্বাভাবিক ডোজ হলো প্রতিদিন একবার 5 মিলিগ্রাম খাবারের সাথে বা খাবার ছাড়াই আপনি নিতে পারেন, তবে প্রতিদিন একই সময় নেওয়া ভালো। রোগীর প্রতিক্রিয়া এবং চিকিৎসার অবস্থার উপর ভিত্তি করে ডাক্তাররা ডোজটি সামঞ্জস্য করা যেতে পারে। কিছু ক্ষেত্রে ডোজটি ধীরে ধীরে প্রতিদিন 10 থেকে 20 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। অর্থাৎ এটা আপনার রোগের উপর ভিত্তি করে এই ডোজটা আপনাকে বাড়ানো যেতে পারে আর কি বন্ধুরা। তবে হঠাৎ ওষুধটি বন্ধ না করা গুরুত্বপূর্ণ, কারণ এর ফলে বিরক্তি, মাথা ঘোরা, মাথা ব্যথা, ঘুমের ব্যাঘাতের মতো প্রত্যাহার লক্ষণ দেখা দিতে পারে। ডাক্তারের তত্ত্বাবধানে ডোজ কমিয়ে আনা উচিত। অর্থাৎ আপনি হঠাৎ করে এই ট্যাবলেটটি আপনি সেবন বন্ধ করবেন না, সেই ক্ষেত্রে মাথা ঘোরা, মাথা ঝিমঝিম অন্যান্য সমস্যা হতে পারে। তবে অবশ্যই ডাক্তারের তত্ত্বাবধানে বা ডাক্তারের তত্ত্বাবধান থেকে এই ডোজটি কমিয়ে আনা উচিত। এ পর্যায়ে বন্ধুরা আমরা যেন পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। Esita 5 তার ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া, ঘাম হওয়া, ক্লান্তি, দুর্বলতা, যৌন ইচ্ছা হ্রাস ইত্যাদি। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো কিছু সতর্কতা, কারণ প্রতিটি মেডিসিনের সতর্কতা রয়েছে। সুতরাং Esita 5 তার ব্যতিক্রমী নয়, সতর্কতার মধ্যে রয়েছে বন্ধুরা। Esita 5 শুধুমাত্র একজন ডক্টরের তত্ত্বাবধান ব্যবহার করা উচিত। অর্থাৎ আপনি যদি এই ধরনের সমস্যায় ভোগেন Esita ট্যাবলেটটি আপনার খেতে মনে চায়, সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। খিঁচুনি, লিভার বা কিডনি সমস্যা বা হৃদরোগের ইতিহাস রয়েছে এমন রোগীদের এটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। অর্থাৎ যাদের লিভারের সমস্যা রয়েছে, খিঁচুনি রয়েছে, কিডনিতে সমস্যা রয়েছে, তাদেরকে অবশ্যই, বা হৃদরোগের সমস্যা রয়েছে তাদের এমন ইতিহাস রয়েছে, তাদেরকে এটি অবশ্যই সতর্কতার সাথে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। অ্যালকোহল এড়িয়ে চলা উচিত, কারণ এটি তন্দ্রা এবং পার্শ্ব প্রতিক্রিয়াকে আরো খারাপ করতে পারে। অর্থাৎ যারা অ্যালকোহল গ্রহণ করেন তাদেরকে অবশ্যই এই ট্যাবলেটটি খাওয়ার সময় সতর্কতা অবলম্বন করতে হবে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে কিনা। গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের এই ওষুধটি কেবলমাত্র ডাক্তারের স্পষ্ট পরামর্শ অনুসারে গ্রহণ করা উচিত। অর্থাৎ যদি ডক্টরের সুস্পষ্ট নির্দেশনা থাকে তাহলেই শুধু ব্যবহার করতে পারবেন, অন্যথা কোনোভাবে এই ট্যাবলেটটি ডক্টরের পরামর্শ ছাড়া গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা ব্যবহার করতে পারবেন না।
সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি Esita 5 বা এসিটালোপ্রাম একটি কার্যকর ওষুধ যা বিষণ্ণতা, উদ্বেগজনিত ব্যাধি এবং সম্পর্কিত অবস্থা চিকিৎসার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়। মস্তিষ্কে সেরোটোনিনের মাত্রা বৃদ্ধি করে এটি মানসিক ভারসাম্য পুনরুদ্ধার করতে সাহায্য করে এবং জীবনের মান উন্নত করে। তবে এটি চিকিৎসা তত্ত্বাবধানের দায়িত্বের সাথে ব্যবহার করা উচিত, কারণ অনুপযুক্ত ব্যবহার বা হঠাৎ বন্ধ করলে জটিলতা দেখা দিতে পারে। সঠিক ডোজ এবং নির্দেশনা সহ Esita 5 মানসিক স্বাস্থ্য পরিস্থিতি পরিচালনা এবং দীর্ঘমেয়াদী পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। অর্থাৎ এই ট্যাবলেটটি যদি আপনি খেতে চান আপনার সমস্যার জন্য, তাহলে অবশ্যই আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করতে হবে, অথবা একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। ডক্টরের পরামর্শ ছাড়া কোনোভাবে Esita 5 ট্যাবলেটটি সেবন করা যাবে না বা সেবন করবেন না। আমার এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা কোন রোগের জন্য আপনি কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অথবা অন্য কাউকে সেবন করার জন্য বলে দিতে গেলে ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করার জন্য বলে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা নাও হতে পারেন, কিন্তু উপরে উল্লেখিত যে সমস্যাগুলোর কথা বলা হয়েছে সেগুলো আপনার কোনো প্রিয় মানুষজন থাকলে তাদের উপকারে আসতে পারে। তাছাড়া আপনার যদি নির্দিষ্ট কোনো টপিক থাকে, কোনো বিষয় জানতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা ওই ধরনের আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে সেই ধরনের ভিডিও নিয়ে আসবো। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। যাওয়ার পূর্বে আবারও বলছি, শামস মেডিসিন টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সবার মাঝে শেয়ার করে দিন। আগামীকালকে আবার কথা হবে, সেই পর্যন্ত সবার সুস্থতায় খোদা হাফেজ।